হ্যালো চাকরিজীবী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। পে স্কেলের সর্বনিম্ন বেতন 35,000 ও রাজধানী ভাতা দাবি। তো নতুন যে পে স্কেলের দাবি উঠেছে পে স্কেল করার, সেটার যে বিভিন্ন প্রস্তাবনা তার মধ্যে সর্বনিম্ন বেতন 35,000 টাকার দাবি করেছে। তো চলুন তার বিস্তারিত জানি। বর্তমান বাজার দরের সাথে সামঞ্জস্য রেখে একটি বৈষম্যহীন পে কমিশন বাস্তবায়নের দাবি জানিয়েছেন বাংলাদেশ সেক্রেটারিয়েট সার্ভিস অ্যাসোসিয়েশন। সোমবার অর্থাৎ 27শে অক্টোবর জাতীয় বেতন স্কেল নির্ধারণে গঠিত পে কমিশনের সঙ্গে বৈঠকে এ দাবি জানান সংগঠনের একটি প্রতিনিধি দল। বৈঠকে স্থায়ী পে কমিশন গঠন, রাজধানী ভাতা এবং 6 সদস্য পরিবারের জন্য সর্বনিম্ন মূল বেতন 35,000 টাকা নির্ধারণের দাবি জানিয়েছেন বাংলাদেশ সেক্রেটারিয়েট সার্ভিস অ্যাসোসিয়েশন। একই সঙ্গে পে স্কেল নিয়ে অন্য সব সংগঠনের ন্যায়সঙ্গত দাবিও সঙ্গেও একমত পোষণ করেছেন সংগঠনটির নেতারা। তারা আগামী ডিসেম্বরের মধ্যে নতুন পে স্কেলের প্রজ্ঞাপন প্রকাশের প্রত্যাশা ব্যক্ত করেছেন। তো পে কমিশনের সঙ্গে বৈঠকে বাংলাদেশ সেক্রেটারিয়েট সার্ভিস অ্যাসোসিয়েশনের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন সংগঠনের আহ্বায়ক আব্দুল খালেক। মতবিনিময় সভায় আরও অংশগ্রহণ করেন শফিউদ্দিন, সেলিনা সুলতানা, জাহিদা খাতুন, নজরুল ইসলাম, গোলাম মোস্তফা, ফরিদ আহমেদ, হাবিবুর রহমান, কামাল হোসেন, মিজানুর রহমান প্রমুখ। তো এই ছিল যে পে স্কেলের সর্বনিম্ন বেতন 35,000 টাকার যে গুঞ্জন তার বিস্তারিত আলোচনা। আপনারা এরকম আপডেট আরও নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।